আজকের ফুধবার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমাদের মূল লক্ষ্যটা চেনানো যে আমরা যে জেনারেশনটাকে নিয়ে স্বপ্ন দেখছি আসলে এই জেনারেশনের ফিউচার কোথায় মুসলিম উম্মার ফিউচার কোথায় কোন জায়গা স্বাধীন না হওয়া পর্যন্ত মুসলমানরা স্বাধীন হবে না এই বিষয়গুলো আমরা একটু তিরিশ মিনিটে পর্যালোচনা করব চল প্রথম যেখান থেকে আমি স্টার্ট করতে চাই আল্লাহ রবুল্লা আলমিন সর্বপ্রথম যখন আদম আলী সালামকে দুনিয়াতে পাঠান সর্বপ্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটা হলো কাবা মসজিদ একটু লাইব্রেরি থাকবেন তাহলে বুঝতে পারবেন এই কাবা নির্মাণের চল্লিশ বছর পর দ্বিতীয় যে মসজিদটা নির্মিত হয়েছে সেটা হলো আল আকসা কত বছর পরে মাত্র চল্লিশ বছর পর এই আল আকসাই পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় মসজিদ অগণিত নবী রাসুল এখানে জন্ম নিয়েছেন এই বাইতুল মোকাদ্দাসে এখানে বেড়ে উঠেছেন এখান এই জায়গা কেন্দ্র করে তারা বিশ্বকে শাসন করেছেন দাওয়াতি কাজ করেছেন আল্লাহ তাহেদের বাড়ি প্রচার করেছেন এই আলা এই আলাক্সাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসাল্লামের হিজরতের জায়গা আমি শুধু মূল পয়েন্টসগুলো টাচ করছি আপনাদের বিস্তারিত আপনারা পড়ে নেবেন এই আলাক্সাই হচ্ছে নবী ইব্রাহিম আলিহালামের হিজরতের জায়গা তিনি থাকতেন ব্যাবিলনে লনে ইরাকের বাবেল শহরে সেখান থেকে মূর্তি পূজারি পরিবার ত্যাগ করে তিনি চলে গিয়েছিলেন এই জেরুজালেমে ওই জায়গাকে তখন বলা হতো শাম এখন ওই জায়গাকে শামই বলা হয় কিন্তু এখন শাম বলতে আমরা বেসিক্যালি সিরিয়াকে বুঝি কিন্তু আসলে শাম শব্দ দিয়ে এই সিরিয়া শুধু না প্যালেস্টাইন লেবানন জর্ডান সিরিয়া পুরো জায়গাটাই শামের অন্তর্ভুক্ত আগে ওই জায়গাকে বলা হতো কেনা কি বলা হতো কেনা তো ইব্রাহিম আলিহাসাল্লাম যখন সেখানে হিজরত করেন সেখানে তাকে কেন্দ্র করে একটা প্রশস্ত নববী মানে আদর্শ তা প্রতিষ্ঠা একটা নববী রুহানি পরিবেশ গড়ে ওঠে এবং ইব্রাহিম ইব্রাহিম আলিহাসাল্লামের দুজন স্ত্রী ছিলেন সারা আলী হাসালাম এবং হাজারা আলী হাসালাম সারা আলী হাসালাম তার সাথে ওখানে থাকতেন ওইখানে আনে অর্থাৎ বাইদুল মুাদ্দাসের কাছাকাছি আর আরেক স্ত্রী হাজার আলী হাসলাম থাকতেন এই মক্কায় কাবায় যাকে কেন্দ্র করে এখানে একটা সভ্যতা গড়ে ওঠে যেটা আপনারা জানেন ইসমাইল আলী ইসলামের কোরবানি এবং এই বংশেই নবী সাল আলী হাসলামের একজন দাদা আছেন তার নাম হলো আদনান আবু তো আদনান না আদনান এবং এই আদনান কেন্দ্র করে ওখানে আদনানি আরব বলে একটা ট্রাইব চালু আছে মানে আরবের অনেকগুলো ধারা আছে আরবে আরিবা আরবে বাইদা আরবে মুস্তারিবা এভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে আদনানি আরব একটা আর দেখা যায় এই বংশের একজন মানে মহাপুরুষের নাম হলো ইসমাইল আলহ ইসালাম এই বংশেরই ইসমাইল আলম ইসলাম থেকেই আস্তে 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 এদিকে আসে আর এই আদনানি আদনানি আরব যারা তাদের বংশেই শেষ নবী মুহাম্মদ সাল্লু আলী আসসালামের জন্ম হচ্ছে কারণ এই বংশেই হচ্ছে বনু হাসেম বনু হাসেম এবং কোরাইশ কোরাইশদের মধ্যে একটা ট্রাইব বনু হাসিম বনু হাসিমের মধ্যে আমাদের প্রিয় নবী মোহাম্মদুর সাল্লাহ আলী হাসালামের জন্ম হয়েছে তো এখানে এখানে একটা ট্রাইব দেখছি আমরা মক্কায় আরেকটা ট্রাইব দেখছি আমরা না আনে যেটাকে আমরা বলছি বাইতুল মক্কাদ্দ ওইখানে ইব্রাহিম আলী ইসলামের আর সন্তান বেড়ে উঠতে লাগলেন তার নাম হচ্ছে ইসহাক আলি ইসাল্লাম ইসহাক আলি ইসলামের যে সন্তান তার নাম হলো ইয়াকুব আলিহাস্লাম আর ইয়াকুব আলী ইসালামের আরেকটা নাম হচ্ছে ইসরায়েল ইয়াকুব আলী সালামের আরেক নাম হল ইসরাইল এবং এই ইসরাইল নাম থেকেই পরবর্তীতে এই বংশের নাম হয়েছে বানু ইসরাইল ঠিক আছে এই বানু ইসরায়েলের মধ্যেই পাকের প্রেরিত বেশিরভাগ নবী এসেছে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার কোনো জায়গায় পাওয়া যায় দুই লক্ষ চব্বিশ হাজার কোরআনে আছে পঁচিশ জন নবীর নাম স্পেসিফিকলি কত আল্লাহ ভালো জানেন আল্লাহাক বলেছে প্রত্যেক কমেই হেদায়েত দেওয়ার জন্য নবী রসুল প্রেরণ করেছি এটার সংখ্যা আল্লাহাক জানেন আমরা জানি না তবে এতটুকু জানি বেশিরভাগ নবী রসুল এসেছেন এই বনু স্ট্রয়ের এখন এটাই সেই জায়গা যেখানে বনু স্ট্রয়া বেড়ে ওঠে তাদের সভ্যতা বিকাশ লাভ ঘট বিকাশ লাভ করে এবং বনু স্ট্রয়নকে আল্লাপাক একটা ওয়াদা দিয়েছিলেন তোমরা যদি ভালো থাকো আল্লা আরও করছেন যে মানে সহজ কথায় তোমরা যদি ভালো থাকো এই জায়গায় তোমাদের সাথে ভালো বিহেভ করা হবে তোমরা যদি এই ফিলিস্তিন এই অঞ্চলটাতে ভালোভাবে বসবাস করতে চাও আল্লাহ রাদেশ মেনে চলতে পারো তোমাদেরকে ভালোভাবেই রাখা হবে কিন্তু তোমরা যদি উদ্ধত আচরণ করো তোমাদেরকে এখান থেকে আমি বের করে দেবো এটা আল্লাহ পাকের সুন্না বলেন তেজিদ আলী সুন্না আল্লাহ পাকের সুন্নতের মধ্যে কোনো ব্যত্যয় থাকবে না এই প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হলো এবং তারা সেখানে থাকতে লাগলো প্রথমে তারা বেশ ভালোই ছিল এবং তারা কিন্তু তখন মুসলিমই ছিল কারণ তারা আল্লাহ পাকের আনুগত্য করতেন প্রত্যেক নবী ইহুদি ছিল না তারা তারা ছিল মুসলিম এই যে একটা কথা অনলাইনে চলে আসছে হ্যাঁ কিছু বলতে চাচ্ছি না হয়তো জানে না না জানা হতে পারে মানুষ নাও জানতে পারে কোন রসুল ইহুদি বলা যাবে না তারা মুসলিম ছিলেন কারণ তারা আল্লাহ পাকের দাসত্ব করতেন এখলাস এখলাসের সাথে আত্মসমর্পণ করতেন আর যে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তাকে আমরা মুসলিম বলি তা আমরা নবী রসুলদেরকে বলবো না এভাবে তারা ইহুদি ছিলেন না তারা মুসলিম ছিলেন তবে সভ্যতাটার নাম ছিল বেনু ইসরাইল বংশটার নাম ছিল বেনু ইসরাইল বেনু ইসরাইল থেকে ইহুদি নাম কিভাবে হলো সেটাও আমি একটু পরে বলছি চা এখন এই ইয়াকুব আল ইসলামের বংশ বাড়তে লাগলো আপনারা জানেন সুরে ইউসুফ পরে দেখবেন তার মোটামুটি বারো সন্তান হয়ে গেল এক বারো সন্তানের মধ্যে এক সন্তানের নাম হলো ইউসুফ আর তার ভাই যার নাম পাই আমরা বেনিয়ামিন তাই না না আবার ঠিক আছে বেনিয়ামিন নামগুলো কেন মিলে যায় বুঝেন তারা কিন্তু তাওরাত টেস্টামেন্ট এগুলো ঘাটাঘাটি করে নাম তার আগে ওদের একটা ভিশন আছে ওইদিকে আমরা পড়ে আসতেছি এখন এই ইয়াকুব আল ইসলামের যে কম যে ট্রাইব তার যে সন্তানরা ওই সৎ ভাইদের গল্প আপনারা জানেন সুনিয় ইউসুফ বিস্তারিত পড়লে দেখবেন যে তারা দুর্ভিক্ষের কবলে পড়ে সেখান থেকে মিশরে আসে মিশরে কিভাবে আসলো তারা আচ্ছা তার আগে আপনাদেরকে একটা শব্দ বলি সেটা হলো হোলি ল্যান্ড এই শব্দটাকে মাথায় রাখবেন হোলি ল্যান্ড শুধু ফিলিস্তিন জুড়ে নয় বরং মিশরের নীলনদ থেকে শুরু করে ইরাকের ইউফ্রেডিস পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড এই জিনিসটা মাথায় রাখবেন এখনকার বিশ্বের যত কিছু হচ্ছে হোলিল্যান্ডকে কেন্দ্র করে এবং ভবিষ্যতেও যা হবে বিশ্বে ওই জায়গার স্বাধীনতাকে কেন্দ্র করে ওই জায়গার দখলদারিত্ব নিয়েই সব কনফ্লিক্টগুলো হতে থাকবে ওয়ার্ল্ডে জায়গাটার নাম হোলিল্যান্ড এই হোলিল্যান্ড শব্দটা কিন্তু কোরআন থেকে নেওয়া হয় নাই এটা ওরা ওদের মতো করে সাজিয়ে নিয়েছে ওদের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকে তারা মনে করে এবং তারা দাবি করে এই চিউজরা যে এই পুরো হোলিল্যান্ড আল্লাহ তাদেরকে দিয়েছেন তাদেরকে দিয়েছেন আমরা দেখবো এখন ইনশাল তো এখন এই হোলিল্যান্ড বলতে শুধু ফিলিস্তিন না তাহলে তাহলে পুরো মিশর থেকে নিয়ে একদম ইউফেডিস ইরাকের ইউফেডিস নদী পর্যন্ত যেখান থেকে সোনার পাহাড় বের হবে আদেশ জানেন আপনারা যেটাকে কেন্দ্র করে মহাযুদ্ধ হবে এখন এই হোলিল্যান্ডে তাহলে কীভাবে আসলো বনুজল ওই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা আস্তে আস্তে এখানে আসলো খাবারের সন্ধানে এখানে এসেই তখন ফেরো ওরা থাকতো আর তো এই ফেরো আর মুসা আল ইসলামের ফেরো কিন্তু এক না তখন যারা থাকতো তাদেরকে বলা হতো হাইকেল গোষ্ঠী আর কি জনগোষ্ঠী এখন আমরা বুঝলাম যে বানু কিভাবে ওই কেনায়ন থেকে মিশরে আসলো ইউসুফ আল ইসলাম যখন এখানে পলিটিক্যাল পাওয়ারটা পেলেন তখন তিনি বাবাকে নিয়ে আসলেন মাকে নিয়ে আসলেন ভাইদেরকে নিয়ে আসলেন সবাইকে মাফ করে দিলেন এখানে আবার বনু ইসরায়েলদের আবাদই করে এভাবে আস্তে আস্তে বনু ইসরায়েল ছড়িয়ে যেতে লাগলো মোটামুটি একশো দুইশো বছর তারা এখানে খুব শান্তিতে ছিল যতক্ষণ না এই হাইকেল জনগোষ্ঠীকে সরিয়ে দিয়ে ফেরাউন্ডটা ক্ষমতা দখল করেছে ফেরাউনটা আবার উগ্র এরা আবার রকম না ওই মানে সেকুলার মাইন্ডেড না ওরা ওরা দাবি করে যে আনা রব্য কুমল আমি তোমাদের মহান এখানে আর ওই সুযোগ নাই ধর্ম পালনের এবং তারা খুব বেশি অত্যাচার করতে পছন্দ করত। আপনার কোরআন খুললেই দেখবেন প্রথম দিকে আছে ইউজ আব্দি হুন আবনাকুম ওই আস্তা হিউন আর ইসা বাচ্চাদেরকে জবাই করত ছেলেদেরকে জবাই করত মেয়েদেরকে জীবিত রাখত এদের আন্ডারে এই ফেরাউনদের আন্ডারে থেকে বনু ইসরা যে নির্যাতনটা মানে স্লেভারি যে নির্যাতনটা সহ্য করেছে এই সময়টা আমার ধারণা এই সময়টা তাদের সাইকোলজিক্যাল একটা পরিবর্তন হয়েছে এটা আমার শুধু কথা না ডক্টর রাগিব সার্জানি থেকে শুরু করে আলী মোহাম্মদ সাল্লাহ কথা বলেছে যে যখন তারা ফেরাউনের আন্ডারে থেকে এই টর্চার সহ্য করেছে প্রায় এরকম একশো বছর একশো বছর একটা জাতি যখন এভাবে টর্চার সহ্য করতে থাকে চোখের সামনে জবাই করে দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে ছেলেদেরকে মেয়েদেরকে ধর্ষণ করা জীবিত রাখা তখন ইসলেবার মধ্যে থাকতে থাকতে ওদের মধ্যে একটা চলে ঠিক ওই একই কাজটা কিন্তু ওরা এখন মুসলমানদের সাথে করতেছে খেয়াল করে দেখেন ওই জিনিসটার শিক্ষা তারা এই ফেরাউনদের কাছ থেকে পেয়েছে কথা কি যাই হোক এভাবে ফেরাউনদের আন্ডারে তারা থাকতে লাগলো এবং মানে ইসাইল দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হল তারা দেখেন ওই জেরুজালেম থেকে এখানে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হওয়ার কারণ কি আল্লাহ পাকের হুকুম আহকাম থেকে তারা সরে গিয়েছে এবার পাক আবারও তাদের প্রতি দয়া করলেন কি দয়া করলেন আল্লাপাক তাদেরকে আবার একজন নবী দিলেন সেই নবীর নাম নবী মুসা আলি ইসালাম কি নাম ইসলাম তাদেরকে আবার এই জায়গা থেকে উদ্ধার করলেন ইতিহাস বলতে চাচ্ছি না আপনারা পড়েছেন অনেকেই জানেন কোরআনের পাতায় পাতায় ফেরাউন আর বানি ইসরাইল কীভাবে ফেরাউনকে ডুবে মারা হলো কীভাবে বানু ইসরাইলকে নিয়ে তিনি এখান থেকে বের হলেন গিয়ে বানু ইসরায়েলের বানু ইসরায়েল ফেরাউনের হাত থেকে নাজাত পেয়ে যখন ফেরাউনের দলবল লোহিত সাগরে ডুবে মরল এরপরে কিন্তু মুসা আলি সাল্লাম তার এই অনুসারীদেরকে নিয়ে এই জেরুজালেমের দিকে আবার যাচ্ছিলেন মনে আছে তারা চল্লিশ দিনের মধ্যে বাছুর পূজা শুরু করলো মনে আছে না চল্লিশ দিনের মধ্যে তারা বাছুর পূজা শুরু করলো ওখানে সামিরি নামে একজন ব্যক্তি বের হলো সে মানুষকে মূর্তি পূজা শেখানো শুরু করলো ইউসুফ আলি সাল্লামের যুগ থেকে সোনালি যুগ থেকে নিয়ে মুসা আলি এই পর্যন্ত এখানেও কিন্তু মোটামুটি দুশো চারশো বছর চলে গেছে এরপরে নাজাদপ্রাপ্ত বনু ইসরাহি যাদের প্রতি আল্লাপা রহম করলেন তাদেরকে নিয়ে মোসাইসাল্লাম এই ফিলিস্তিনের দিকে এগিয়ে যাচ্ছিলেন যেতে যেতে আল্লাহ রুবুল আলমিন তাদেরকে একটা আদেশ করলেন যে ওই বাইতুল মোকাদ্দাসে এখন আমালেকা সম্প্রদায়ে বসবাস করছে কোন সম্প্রদায় এখন আমালেকার অনেক শক্তিশালী এক খুবই ফিজিক্যালি স্ট্রং তো তোমাদেরকে ওই জায়গা যদি এখন পেতে হয় তাহলে এদের সাথে জিহাদ করতে হবে এই ঘটনাটা কিন্তু সোরা বাকারার শেষের পাড়ার মধ্যে আছে একদম শেষের দিকে তো মুসা আলি জীবদ্দশায় এই জিহাদটা হয়নি মুসা আলি জীবদ্দশায় এই আদেশটা এসেছিল কিন্তু মুসা আলি তার অনুসারী দেখে বলেছিলেন যে আল্লাহ পাক আমাদেরকে জিহাদ করে বাইতুল মুকাদ্দাস জয় করতে বলেছেন তখন তার অনুসারী বনু ইসরাইল বলেছিল তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কোন বনু ইসরাইলের কথা বললো যাদেরকে আল্লাহ পাক একটু আগেই বিপদ থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসলেন আর শর্ত আল্লাহর কি ওই নরুত্তম রুদ্ না ঠিক থাকলে ঠিক বেঠিক থাকলে বেঠিক মুসা যুব দশা এটা হলো না এরপরে আরো প্রায় চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে শাস্তি দিলেন তিহ নামে একটা উপত্যকা আছে এই উপত্যকায় আল্লাপাক তাদেরকে চল্লিশ বছর ঘুরিয়েছেন সকালবেলা বের হতো এক রাস্তায় যেত সন্ধ্যাবেলা গিয়ে দেখতো আবার সেই রাস্তায় ফিরে আসছে ঘুরতো তার উপত্যকায় আল্লাপাক চল্লিশ বছর এই শাস্তি দিয়েছেন ওই আল্লাহবাকের জিহাদের আদেশ লঙ্ঘন করার কারণে

নবী হলেন তখন তারা আবার দাবি করলো যে আমাদেরকে জিহাদের পারমিশন নেন আল্লাহর কাছ থেকে আমরা যুদ্ধ করে আমলেকা সম্প্রদায়কে বের করে দিয়ে আমরা বাইতুল মুকাদ্দাস জয় করি ইতিহাস কত ঘুরছে ওই জায়গাকে কেন্দ্র করে আর এটা অক্টোবর মাসের ঘটনা না এটা এটা ঘটনা প্রায় পাঁচ হাজার বছর পুরাতন একটা হিস্ট্রি এটা তারপরে ওই নবী বলছেন যে আল্লাহ যদি আদেশ করেন তোমরা কি আবার পৃষ্ঠ প্রদর্শন করবো না তো তারা বলছেন না আমরা কেন

আমাদের এলা মানে পরিবেশে নেতা হওয়ার মানদণ্ড যার সম্পদ থাকতে হয় স্ট্যাটাস থাকতে হয় আল্লাহাক বললেন যে আমি তাকে দুটো গুণ দিয়েছি নেতৃত্বের আমি তাকে স্পেশাল দুটো গুণ দিয়েছি তাকে এবং দিয়েছেন ভালো নেতৃত্বে গুণাবলী কি পেলাম আমরা এখন মানে ফিজিক্যালি সুস্থ থাকতে হবে এবং শারীরিকভাবে শক্তিশালী হতে হবে এবং এলেম থাকতে হবে এখন এসবের দরকার হয় না দরকার হয় এখন খালি দরকার হয় কার চরিত্র ফুলের মতো পবিত্র যাই হোক ওইদিকে যাচ্ছি না আর কিছু বিষয় নিয়ে কথা বলার রুচি হয় না আমার এটা তার মধ্যে একটা আর এখন আসুন ইউসফিন নুনের আন্ডারে তালুদ সেনাবাহিনী এগিয়ে গেলেন বাইতুল মুখাদ্দাসের পণে বাইদুল মুকাদ্দাসকে জয় করার জন্য আল্লাহবাক পরীক্ষা নিলেন যে এই নদী পার হওয়ার জন্য একটা শর্ত নদী পার হবে পানি খেতে পারবে না যারা পানি পান করবে তারা আমার সাথে যুদ্ধ করতে পারবে না তো সেটা কিতাবে আসছে যে মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান করছে মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান করছে এখন তালুতে এই তিনশো তেরোকে নিয়ে এগিয়ে গেলেন বাইতুল মোকাদ্দাসের দিকে যুদ্ধ চলতে লাগলো যুদ্ধের মধ্যে দাউদ আলী সালাম ছিলেন সেনাবাহিনীতে একজন তখন তার বয়স মাত্র পনেরো ষোলো হবে তো ওই দিক থেকে আসছে একজন সেনা আমালেকা সম্প্রদায়ের তার নাম জালুত সে খুবই শক্তিশালী একজনই একাই সে দশজনের সাথে লড়তে পারে এদিক থেকে মাত্র একজন ছোট কিশোর দাউদ আলী ইসলাম যিনি তালুতের সেনাবাহিনীর মধ্যে আছেন উনি কিন্তু এখনো নবী নন ঠিক আছে উনি কিন্তু এখনো নবোধ পান নাই সেনাবাহিনীর মধ্যে আছেন একটা গুলতি নিক্ষেপ করে তালুতের এক চোখকে তিনি ফুটা করে ফেললেন সরি জালুতের এক চোখে ফুটা করে ফেললেন কে দাউদ আলী ইসলাম দাউদ আলী মাত্র একটা গুলতি দিয়ে জালুতের বর্ম পরা ছিল শুধু চোখ দেখা যাচ্ছিল ওই চোখ বরাবর নিশানা করে তার চোখটাকে ফুটা করে ফেলল এতে করে জালুত মারা গেল এবং জালুতের মৃত্যু দেখে ওই আমালেকা সম্প্রদায় ভয়ে কাঁপতে লাগে মাত্র তিনশো তেরো নিয়ে তালুত এই বাইতুল মোকাদ্দাস জয় করলেন বাইতুল মোকাদ্দাস জয় করার দিনে আসরের রক্ত হয়ে যাচ্ছিল সূর্য ডুবে যাচ্ছিল তখন তালুত আল্লাহর কাছে দোয়া করেন এই নবী এবং তালুত তারা সবাই মিলে এই তিনশো তেরো জন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে একটু সময় দান করেন বরকত দান করেন যাতে করে আমরা যুদ্ধটা শেষ করতে পারি আজকে আমরা যেন ওখানে প্রবেশ করতে পারি আল্লা রবুর আলমিন সুহান আল্লাহ এই সূর্যের ঘূর্ণটা ঘূর্ণনটাকে থামিয়ে দিলেন ইতিহাসে এটা একবার হয়েছে কোরআন সাক্ষী আছে হাদিসে সাক্ষী আছে দলিল আছে এটা কিন্তু দাজ্যালয়ের সময় হবে কিনা আল্লাহ ভালো জানেন কারণ তখন কিন্তু প্রথম দিনটা এক বছরের সমান হবে কিভাবে একটা দিন এক বছরের সমান হতে পারে আমাদেরকে ভাবতে হবে তো এটা হয়েছে হিস্ট্রিতে একবার সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন তারা যুদ্ধ করেছে বাইতুল মোকাদ্দাস জয় করেছে